বিয়ে নিয়ে আল্লাহর সাথে নাফরমানির লিস্ট। বলা হলো নিজে গিয়ে মেয়ে দেখতে, আমরা শুরু করলাম সবাই মিলে দেখতে। বলা হলো মেয়ে দিনদার কিনা দেখতে, আমরা শুরু করলাম মেয়ে সুন্দর কিনা দেখতে। বলা হলো ছেলের দিনকে প্রাধান্য দিতে, আমরা শুরু করলাম ছেলের টাকা পয়সাকে প্রাধান্য দিতে। বলা হলো নিজের ইচ্ছে মতো বিয়ে করতে, আমরা শুরু করলাম অন্যর মন রাখতে। বলা হলো মেয়ের মতামত নিয়ে বিয়ে দিতে, আমরা শুরু করলাম ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে দিতে। বলা হলো কম খরচে বিয়ে করতে, আমরা শুরু করলাম আনুষ্ঠানিকতার নামে টাকা পয়সা অপচয় করতে। বলা হলো মসজিদে গিয়ে বিয়ে করতে, আমরা শুরু করলাম সেন্টারে শুটিং করে বিয়ে করতে। বলা হলো আল্লাহর সন্তুষ্টির জন্য বিয়ে করতে, আমরা শুরু করলাম নিজের স্বার্থের জন্য বিয়ে করতে। বলা হলো ছেলেপক্ষ অলিমা করে মানুষ খাওয়াতে, আমরা শুরু করলাম মেয়ের বাবার উপর জুলুম করে খাইতে। বলা হলো স্ত্রীর মোহরানা পরিশোধ করতে, আমরা শুরু করলাম যৌতুক নিতে। বলা হলো দ্রুত বিয়ে করতে, আমরা শুরু করলাম বিয়েকে পিছিয়ে দিতে। বলা হলো বিয়েকে সহজ করতে, আমরা শুরু করলাম বিয়েকে কঠিন করে দিতে। বলা হলো স্বামীকে সম্মান করতে, আমরা শুরু করলাম নিজের ইচ্ছেতে নিয়োজিত করতে। বলা হলো স্ত্রীর সাথে সুন্দর আচরণ করতে, আমরা শুরু করলাম দাসীদের মতো আচরণ করতে। বলা হলো স্বামীর জন্য সাজতে, আমরা শুরু করলাম রাস্তার ছেলেদের কামনার বস্তু হতে। বলা হলো স্ত্রীকে পর্দায় রাখতে, আমরা শুরু করলাম তাকে নিয়ে হাটবাজারে ঘুরে বেড়াতে। বলা হলো সামর্থ্যহীন দিনদার পুরুষগণ ফেতনা হতে বাঁচতে, কলমা ইজাব কবুল করে রাখতে, আমরা শুরু করলাম এঙ্গেজমেন্ট রেজিস্ট্রি হিন্দু প্রথা করে রাখতে। এভাবেই চলছে প্রতিনিয়ত আল্লাহর সাথে নাফরমানি। আল্লাহ হুমাক ফিরলি, আল্লাহ আমাদের তার নাফরমানি করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক, আমিন।